হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। তো আমি রান্নাঘরে চলে এসেছি। আমার খুব পাস্তা খেতে ইচ্ছে করছিলো, তো সন্ধ্যার সময় এখন আমি পাস্তা বানাবো। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি টুকটাক হয়েই যাচ্ছে। আর বৃষ্টির মধ্যে মনে হচ্ছিলো কী খাবো কি ঘরে বসে থাকতে, ওই জন্য মনে হয় যে কী খাবো কী, তো সেই জন্য আমি পাস্তা কিনে নিয়ে এসেছি দোকান থেকে। এখন আমি পাস্তাটা বানাবো, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দোকান থেকে আমি দুই রকমের পাস্তা নিয়ে এসেছি, এই যে এই যে ম্যাগি মশলা নিয়ে এসেছি। তো আমি এখন পাস্তাটা বানিয়ে নেব, সন্ধ্যার টিফিন। আর বৃষ্টি হলে না সন্ধ্যার সময় ঠিক মানে এটা ওটা খুব খেতে ইচ্ছা করে। তো এখানে আমি পাস্তাটা সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ আমার হয়েই গেছে পাস্তা। নেব পাস্তার মধ্যে দেওয়ার জন্য এখানে আমি আলু কেটেছি, কিছুটা বিনস ছিল এখানে বিনস কেটেছি, আর এই যে এখানে লঙ্কা, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবো, যেহেতু টমেটো সস নেই তা ভাবলাম একটা টমেটো দিয়ে দিই। এখানে টমেটো কেটে নিয়েছি একটা। আর এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে। আমি পাস্তা বানালে কখনো আলু দিয়ে পাস্তা বানাইনি, তো আজকে আমি প্রথম পাস্তার মধ্যে আলু দিচ্ছি। তো এখানে আলুটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দেবো। এখানে সমস্ত কিছু দিয়ে এখন ভাজা ভাজা করে নেবো ভালো করে। এখানে আমার পাস্তা বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে সবার জন্য নামিয়ে নিয়েছি, এখন খাবো। এখানে মা খাচ্ছে, মাকে জিজ্ঞাসা করছেন কেমন কি হয়েছে, মা বলছে খুব সুন্দর হয়েছে।